Happy new ইয়ারের শুভেচ্ছা সবাইকে কি এভাবে জানাতে চান? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার ছবি দিয়ে সুন্দর সুন্দর টেমপ্লেট ইউজ করে যদি সবাইকে হ্যাপি নিউ ইয়ারের 2025-এর শুভেচ্ছা জানাতে চান, তাহলে আজকে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন। অবশ্যই আপনি নিজে থেকেও পারবেন, বিভিন্ন ধরনের টেমপ্লেট ইউজ করে, বিভিন্ন ধরনের ছবি ইউজ করে কিন্তু আপনি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাতে পারবেন। তো আপনি যদি 31st নাইটে রাত 12টার পরে যদি আপনার এই পোস্টগুলো আপনার ফেসবুকে করেন, তাহলে কিন্তু অনেকে অবাক হতে পারে যে আপনি এই টেমপ্লেটগুলো কিভাবে ব্যবহার করলেন বা আপনি এই ভিডিওটা কিভাবে তৈরি করলেন। তো সর্বপ্রথম এখান থেকে আমাদেরকে এইভাবে ভিডিও তৈরি করার জন্য স্ক্রিনে যেরকম দেখেছেন এইভাবে ভিডিও তৈরি করার জন্য আমাদেরকে সরাসরি এখান থেকে আমাদেরকে টিকটকে চলে আসতে হবে। তো সরাসরি আমরা এখান থেকে টিকটকে চলে আসবো। আমি সাউন্ডটাকে মিউট করে দিচ্ছি। তো টিকটকে চলে আসার পর এখান থেকে জাস্ট আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর তারপর এখান থেকে জাস্ট প্লাস আইকনে ক্লিক করে দেবো। তো এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে টেমপ্লেট নামে যে অপশনটা রয়েছে, জাস্ট টেমপ্লেটে ক্লিক করে দেবো। টেমপ্লেটসে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে অনেক ধরনের টেমপ্লেটস কিন্তু চলে আসবে। অনেক ধরনের টেমপ্লেটস চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এন্ড অফ ইয়ার, তার মানে হচ্ছে এন্ড অফ ইয়ার যেটা রয়েছে এটার মধ্যে আমাদেরকে আসতে হবে। তো এখান থেকে এন্ড অফ ইয়ারে ক্লিক করে দিলাম। এন্ড অফ ইয়ারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অগণিত কিন্তু টেমপ্লেট রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে টেমপ্লেট 2024, তারপর এখান থেকে মেমোরি রয়েছে 2024-এর। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের টেমপ্লেট কিন্তু রয়েছে। তো এখান থেকে আপনারা যদি একটা জিনিস খেয়াল করেন, তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্লোজিং কামিং 2024, ক্লোজিং 2024, এখানে কিন্তু লেখা রয়েছে 5 ক্লিপ। তার মানে হচ্ছে এখানে আপনি 5টা ছবি দিয়ে কিন্তু এই কাজটা করতে হবে। 5টার কম দিলেও হবে না, 5টার বেশিও দিতে পারবেন না। তো এখান থেকে জাস্ট আপনি আপনার পছন্দের টেমপ্লেটটা চুজ করে নেবেন। তো আমি এখান থেকে কিন্তু 2-3টা টেমপ্লেট ইউজ করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন 366 ডেজ। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের টেমপ্লেট রয়েছে। তো আমি আপনাদেরকে একটা টেমপ্লেট দিয়ে কাজ করে দেখাই কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে 10টা ছবি দিয়ে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। এই 10টা ছবি দিয়ে আমি কিন্তু এটা কাজ করেছি। আমি ফার্স্টে ভিডিওর ফার্স্টে যেটা দেখিয়েছি, জাস্ট একটা একটা করে কিন্তু আপনাকে 10টা ছবি সিলেক্ট করতে হবে। তারপর কিন্তু এইভাবে happy new year কিন্তু সামনে চলে আসবে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ভিডিও হয়। তো এখান থেকে জাস্ট আমি আপনাদেরকে একদম ইজি একটা টেমপ্লেট দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে 2024 আর 25, তার মানে 2024 চলে যাচ্ছে, 2025 আমাদের সামনে আসছে। জাস্ট এটার মধ্যে একটা ট্যাপ করে দিবেন। এটার মধ্যে ট্যাপ করার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন ট্রাই this template. তো এখান থেকে ট্রাই this টেমপ্লেটে ক্লিক করে দেবো। ট্রাই this টেমপ্লেটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনাকে একটা ছবি নিতে হবে। তো আপনার যে ছবিটা পছন্দনীয় মনে হবে, আপনি যেই ছবি দিয়ে এটা বানাতে চান, এখানে কিন্তু জাস্ট একটা ছবি দিয়েই হবে। তো আমি এখান থেকে যদি আমার এই ছবিটা দিয়ে দিই, তো এখান থেকে আমি আমার এই ছবিটা দিয়ে দিলাম। এই ছবিটা দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট সিলেক্ট, এখানে সিলেক্টে ক্লিক করব। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব। এখানে যদি একাধিক ছবি সিলেক্ট করতে হয় তাহলে আপনাকে অবশ্যই কিন্তু এভাবে সিলেক্ট করে তারপর এখান থেকে আবার সিলেক্টে ক্লিক করে তারপর ওকেতে ক্লিক করে কিন্তু একটা একটা করে এভাবে কিন্তু করতে হবে। তো এখান থেকে তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আমার এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 2024 চলে যাচ্ছে, 2025 কিন্তু আমাদের সামনে আসতেছে। জাস্ট আমি সাউন্ডগুলো মিউট করে দিয়েছি যেহেতু আমাদের কপিরাইটের সমস্যা রয়েছে। তো এখান থেকে তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখন কথা হচ্ছে আপনার গ্যালারিতে কিন্তু এটা সেভ করতে হবে। তো সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে everyone can view this post, তো জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অনলি you, only you, এটাতে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে পোস্টে ক্লিক করে দেবো। এখান থেকে পোস্টে ক্লিক করলে কি হবে, টাইটেল কিন্তু কিছুই দিতে হবে না। টাইটেল না দেওয়ার পরেও কিন্তু আপনি এটা কিন্তু পোস্ট করে দিয়েছেন, এটা কিন্তু আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবেন না। তো এখান থেকে জাস্ট আমরা কি করব, আমাদের প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে তালার যে আইকনটা রয়েছে, লক করা রয়েছে যেটা, তালার মধ্যে চলে আসবো। এই তালার আইকনে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এই ভিডিওটা কিন্তু চলে আসছে। তো এখান থেকে জাস্ট এটার মধ্যে ট্যাপ করবো। এটার মধ্যে ট্যাপ করার পর এখান থেকে থ্রি ডট অপশন রয়েছে, থ্রি ডট অপশনে ক্লিক করে দেবো। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেভ ভিডিও যে অপশনটা রয়েছে, সেভ ভিডিওতে ক্লিক করলে কিন্তু আমাদের এটা সেভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে এটা যদি 100% হয়ে যায়, 65, 67, 75, 80, এখানে দেখতে পাচ্ছেন 100% কিন্তু হয়ে গেছে। তো এটা কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন কথা হচ্ছে এখানে যদি আপনি 2-3টা ছবি দিয়ে কাজ করতে চান তাহলে এখান থেকে টেমপ্লেটসে চলে আসবেন, এন্ড অফ ইয়ারে চলে আসবেন। তারপর এখান থেকে এখানে দেখেন এখানে 14টা ছবি রয়েছে। তো এখান থেকে জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করে দেওয়ার পর ইউজ টেমপ্লেটে ক্লিক করে দেবো। তারপর 14টা ছবি আমাদেরকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো একটা একটা করে সিলেক্ট করতে হবে। কিভাবে একটা একটা করে সিলেক্ট করার জন্য জাস্ট এটার মধ্যে ট্যাপ করবো, তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করবো, তারপর ওকে, তারপর আবার সিলেক্ট করবো, এখান থেকে সিলেক্টে ক্লিক করবো, তারপর আবার ওকে। এভাবে কিন্তু আপনাকে 14টা ছবি সিলেক্ট করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। জাস্ট আমি আপনাদেরকে একাধিক ছবি সিলেক্ট করা কিভাবে করবেন, টেমপ্লেট দিয়ে কাজ করবেন সেটা দেখালাম। যেহেতু আমি ভিডিওতে একটা টেমপ্লেট দিয়ে কাজ করা দেখিয়েছি। তো এখান থেকে জাস্ট বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এখান থেকে আপনি কিন্তু এইটা কিন্তু আপনার গ্যালারিতে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এটা কিন্তু গ্যালারিতে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু চলে আসছে। তো এখানে কিন্তু আমরা এখান থেকে এটাকে পোস্ট করতে পারবো। পোস্ট করার জন্য এখান থেকে সরাসরি ফেসবুকে চলে আসবো। ফেসবুকে আসার পর এখান থেকে জাস্ট যেভাবে পোস্ট করি সেখানে চলে আসবো। তারপর এখান থেকে এই ভিডিওটা সিলেক্ট করে নেবো। ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর আমার এখান থেকে অ্যাড মিউজিক যে অপশনটা রয়েছে বা এখানে এডিটে চলে আসবো। এডিটে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে অডিও রয়েছে। জাস্ট আমি এখান থেকে অডিওতে ক্লিক করে দেবো। অডিওতে ক্লিক করে দেওয়ার পর আমার যে মিউজিকটা রয়েছে এই মিউজিকটাকে মিউট করে দেবো। মিউট করে দেওয়ার পর এখান থেকে অ্যাড মিউজিক যে অপশনটা রয়েছে অ্যাড মিউজিকে চলে আসবো। অ্যাড মিউজিকে চলে আসার পর এখান থেকে সার্চ বারে আমরা কিন্তু happy new year লিখে যদি সার্চ করি, তো happy new year song লিখে যদি সার্চ করি, জাস্ট এটার মধ্যে যদি আমি ট্যাপ করে দিই তাহলে কিন্তু এখান থেকে আমাদের এই মিউজিকটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে যদি আমি নেক্সটে ক্লিক করে দিই, নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমরা যদি এখান থেকে কোনো কিছু লিখতে চাই লিখে দিব। লিখে দেওয়ার পর এখান থেকে পোস্টে যদি ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদের এই পোস্টটা কিন্তু হয়ে যাবে। তো এভাবে কিন্তু মূলত আপনারা এই টেমপ্লেটগুলো দিয়ে আপনারা ভিডিও তৈরি করে তারপর ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপলোড করে আপনার বন্ধু বান্ধব বা আপনার ফ্রেন্ড লিস্টে বা ফলোয়াররা যারা রয়েছে তাদেরকে কিন্তু আপনি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছাটা দিতে পারেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।